বন্ধুরা, গরমে বেসনের মধ্যে দুটি জিনিস মিশিয়ে লাগাও, তারপর তোমাদের মুখে লাগাও। সারাদিন তোমাদের মুখ সদা ধবধবে ফর্সা এবং উজ্জ্বল হয়ে থাকবে যে তোমরা ভাবতেও পারবে না। তোমাদের মুখে দাগ ছোপ ট্যানিং দূর করে দিবে। শুধুমাত্র বেসনের মধ্যে এই দুটি জিনিস মিশিয়ে মুখে লাগাও, তারপর মুখটা ধুয়ে নাও ফ্রেশ জল দিয়ে। দেখো তোমাদের মুখ একদম সাদা ধবধবে হয়ে যাবে। হ্যাঁ, কোনো দামি ফেস ওয়াশ, কোনো দামি সাবান লাগবে না যেতে পার্লারে, বাড়িতেই বেসন দিয়ে হবে এইরকমই গ্লোয়িং ত্বক, ঝকঝকে ত্বক। তাহলে কি করতে হবে, আমাদের বেসনের ভিতরে অ্যাড করে দিতে হবে দুধ। তো দেখতেই পাচ্ছ এখানে আমি একটা বাটিতে বেসন নিয়ে নিয়েছি, এর ভিতরে আমি অ্যাড করে দিয়েছি কাঁচা গরুর দুধ। তোমরাও সেম কাঁচা গরুর দুধ অ্যাড করে দিতে হবে, কিন্তু দুধটাকে একটু তোমাদের ঠান্ডা রাখতে হবে, মানে ফ্রিজে দুধ অ্যাড করতে হবে, নর্মাল টেম্পারেচারের দুধ অ্যাড করলে হবে না এই ফেসিয়ালটা একদমই। তো বন্ধুরা, এখন গরম পড়ে গিয়েছে প্রচুর পরিমাণে, আর গরমে ত্বকটা পুরো ড্যামেজ করে দিচ্ছে। রৌদ্র বেরোলে আমাদের ত্বক পুরো কালো এবং ট্যানিং পড়ে যাচ্ছে। তার জন্য তোমরা এই হোমমেড ফেসিয়ালটা অবশ্যই একবার ইউজ করবে, দেখবে অনেক ভালো রেজাল্ট পাবে। তো এবার আমাদের বেসনের ভিতরে অ্যাড করে দিতে হবে কাঁচা লেবুর রস। তো এখানে আমি লেবুর রস অ্যাড করে দিচ্ছি। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে আর আমাদের মুখে ট্যানিং দূর করতে সাহায্য করে থাকে লেবু। তো দেখবি তোমরা সারাদিন গরমে ঘামে ত্বক কালো হয়ে যাচ্ছে, তো এইভাবে তোমরা এই উপায়টা করবে, দেখবে অনেক ভালো রেজাল্ট পাবে। তো এর ভিতরে অ্যাড করে একটু দিয়ে দিতে হবে আমাদের সামান্য পরিমাণে হানি। তো এখানে আমি একটু সামান্য পরিমাণে মধু দিয়ে দিয়েছি এর ভিতরে, রেমেডিটার ভিতরে। এবার রেমেডিটাকে আমাদের ভালো করে মিশিয়ে নিতে হবে একটি চামচের সাহায্যে। তো দেখতেই পাচ্ছ আমি রেমেডিটাকে ভালো করে একটি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি রেমেডিটাকে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তো এবার আমাদের এর ভিতরে অ্যাড করে দিতে হবে মেন জিনিস, যেটা হলো শ্যাম্পু। তোমরা এখানে শ্যাম্পু চাইলে অ্যাড করতে পারো। যদি তোমাদের মনে হয় কোনো প্রবলেম হবে শ্যাম্পু অ্যাড করলে, তাহলে তোমরা ফেস ওয়াশ অ্যাড করে দিতে পারো, কিন্তু শ্যাম্পু অ্যাড করলে কোনো প্রবলেম হবে না, বরং শ্যাম্পু তোমাদের স্কিন থেকে ময়লা দূর করতে সাহায্য করে থাকবে খুব ভালোভাবে। তার জন্য এখানে আমি একটি সামান্য পরিমাণে শ্যাম্পু অ্যাড করে দিচ্ছি ফেসিয়ালটার ভেতরে। এবার আমাদেরকে চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমাদের অ্যাড করে দিতে হবে একটু একটু করে দুধ, তারপরে মিশিয়ে নিতে হবে রেমেডিটাকে ভালো করে। তো দেখতে পাচ্ছ আমি একটু একটু করে দুধ অ্যাড করছি আর রেমেডিটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমাদেরকেও সেম এরকমভাবে মিশিয়ে নিতে হবে। এই ফেসিয়ালটা তোমরা যখন বানাবে তখন দেখবে যেন ফেসিয়ালটা বেশি পাতলা না হয়ে যায়, তাহলে কিন্তু একদমই হবে না। আর এই ফেস প্যাকটা বানিয়ে তোমরা ফ্রিজে 3 দিন ধরে রেখে দিতে পারো, তারপর 3 দিন ইউজ করার পর আবার বানিয়ে নিতে পারো সেম প্রসেসে। তো বন্ধুরা, আমার ফেস প্যাকটা একদমই তৈরি করা হয়ে গিয়েছে, তোমরাও এরকমভাবে ফেস প্যাকটা বানিয়ে নেবে। এবার আমি বলছি তোমরা এটা কখন ইউজ করতে পারবে। এটা তোমরা যে কোনো সময় ইউজ করতে পারবে। সবথেকে ভালো হবে তোমরা যদি স্নান করার আগে লাগিয়ে নাও, তারপর 10 মিনিট রেখে ধুয়ে ফেলবে। তো দেখতে পাচ্ছ তোমাদেরকে আমি রেমেডিটা হাতে লাগিয়ে দেখাচ্ছি।
হাতে এরকমভাবে তোমরা মাসাজ করে করে ফেসে লাগিয়ে নিতে পারবে। আমি যেরকমভাবে হাতে মাসাজ করে দেখাচ্ছি, সেম তোমরা এরকমভাবে ফেসে মাসাজ করে লাগিয়ে নেবে রেমেডিটাকে। তো তোমাদের ফেসে হালকা হালকা করে মাসাজ করতে হবে যেন রেমেডিটা অ্যাবজর্ব হতে থাকে ফেসে। তারপর 10 মিনিট কিংবা 5 মিনিট রাখার পর দেখবে অনেক ভালো রেজাল্ট পাবে। তো তোমাদেরকে আমি একটা চামচের সাহায্যে রিমুভ করে দেখাচ্ছি, দেখো কত ভালো একটা রেজাল্ট এসছে 5 মিনিট রাখার ফলে। তো এটা তোমরা রেগুলার ইউজ করলে ভাবো কত ভালো রেজাল্ট আসবে। তো তোমাদের গরমে জেল্লা পেতে ত্বকে এই ফেসিয়ালটা অবশ্যই ট্রাই করবে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।